Hare_Krishna, দণ্ডবত প্রণাম। ভগবান ভক্তের সেবা করে, ভক্ত বিল্বমঙ্গল। আমরা সবাই জানি বাংলায় ঘরে ঘরে বিল্বমঙ্গল তিনি চিন্তামণির প্রতি অত্যন্ত আসক্ত হয় এবং আসক্তি কোথায় চলে যায়, তার বাবা মারা গেছে কিন্তু চিন্তাপতির আসক্তি প্রতি এত আসক্তি, তিনি শ্রাদ্ধ তো কি করলেন সেই গভীর রাত্রে মৃত ব্যক্তিকে, মৃত শরীরকে আশ্রয় করে তিনি নদী পার হলেন। প্রচণ্ড ঝড়, প্রচণ্ড ঝঞ্ঝা, উঠবেন কোথায়, প্রাচীর দিয়ে সাপ, অজগর সাপকে আশ্রয় করে তিনি নামলেন, চিন্তামণিকে দর্শন করছেন। এই যে প্রেম, আসক্তি কোথায় টেনে নিয়ে যায়, যেমন নদীর স্রোত যতই শক্তিশালী হোক না কেন কিভাবে টেনে নিয়ে যায়, যেমন মধ্যাকর্ষণ শক্তি যতই বস্তু ফেলেন কেন নিচের দিকে টেনে নিয়ে আসে, যত সেই মধ্যাকর্ষণ শক্তির উপরে না যাওয়া যায়, ঠিক এই আসক্তি কোথার থেকে কোথায় নিয়ে যায়। তো বিল্বমঙ্গল পরে চিন্তামণির কথায় তার বৈরাগ্য হয়, সোমগিরির আশ্রয়ে তিনি আশ্রমে আসেন, গিরিমার সন্ন্যাসী, এবং এত ভালো ভক্ত হয়, তার শরীরে অষ্টধাতু বিকার হয়, তার মুখ থেকে অত্যন্ত পবিত্র বিভিন্ন শ্লোক বাহির হয়। গুরুদেব বললেন, আরে বিল্ল, তুই বৃন্দাবনে যা, তুই বৃন্দাবনে ভজন কর। গুরুদেবের কথায় তিনি রওনা হলেন। রওনা হয়ে তিনি বৃন্দাবনে যাচ্ছেন। যেতে যেতে একদিন একটা গাছের নিচে দুপুরবেলা প্রচণ্ড গরম, পুকুর পাড়ে একটা বট গাছের নিচে বসে আছেন, অনেক মহিলা স্নান করছেন, অর্থাৎ একটা খুব সুন্দর সুন্দরী ক্ষৈত্র নারী স্নান করছেন, তার প্রতি তার আকৃষ্ট হয়। এবং স্নান করার যখন ওই নারীটা তার গৃহে চলে যায়, গৃহে যাওয়ার পরে ঠিক তাকে ফলো করে তার গৃহেতে গিয়ে তিনি বাইরে অপেক্ষা করছেন। আর গৃহ স্বামী অত্যন্ত শ্রদ্ধাবান ভক্ত ছিলেন, ক্ষৈত্র ছিলেন। এই সাধুকে বাইরে দেখে তিনি বললেন, কি ব্যাপার, আপনি বাইরে বসে আছেন, কি ব্যাপার, কি অভিপ্রায়? বলতে চাইছে না, লজ্জা পাচ্ছে। বলছে, না না, আপনি নিঃসন্দেহে বলুন, কোনো লজ্জা করার কারণ নেই। এবং আমরা দেখি তিনি যখন ব্যক্ত করলেন গৃহস্বামীর কাছে তার দুঃসন্ধি, সঙ্গে সঙ্গে তিনি বললেন, অসুবিধা নেই, আপনি অতিথি। ধর্ম, এবং সেই সাধু চিন্তা করলেন, ধর্ম রক্ষতি রক্ষতাহ, আমি ধর্মকে রক্ষা করব, ধর্ম আমাকে রক্ষা করবে। কারণ তিনি সাধুমুখে শুনেছিলেন, রাবণ যখন সীতামাতার কাছে খারাপ অনুসন্ধি নিয়ে অশোক বাটিকাতে, অর্থাৎ লঙ্কায় যেখানে সীতামাতা থাকতেন, ওখানে চলে যান, তখন সীতামাতা একটা ঘাস উঠিয়ে বলেন, হে রাবণ, এই একটা ঘাস তোমার মৃত্যুর কারণ হতে পারে। আমি আমার ধর্ম রক্ষা করেছি, ধর্ম আমাকে রক্ষা করবে। রাবণ যেতে পারলেন না, পিছিয়ে আসলেন।
যেমন একজন সতী নারী স্বামী সেবা করছেন, স্বামী খুব ক্লান্ত, মাঠের থেকে কাজ করে এসছেন, তার ছোট বাচ্চা হামাগুড়ি দিতে শিখেছে, যেখানে রান্না হচ্ছে আগুন ধীরে ধীরে সেই দিকে যাচ্ছে, উনুনের দিকে, উনুন থেকে রান্না হয়ে গেছে, খালি উনুন। তখন এই স্বামীর সেবা করবে না সন্তানকে ধরবে? এখন স্বামীর সেবা ছেড়ে সন্তান আগুনের দিকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তিনি বলেন, এই অগ্নিদেবতা, আপনি আমার সন্তানকে দগ্ধ করবেন না, আমি স্বামীর সেবা করছি। সত্যি ওই যখন ওই বাচ্চা ওই অগ্নিকুণ্ডে পড়ে যায়, শীতল হয়ে যায়, কারণ আমি আমার ধর্ম পরীক্ষা, ধর্ম সতীত্বের পরীক্ষা শক্তি। ঠিক সেরকমই ধর্ম রক্ষা করবে, ধর্ম আপনাকে রক্ষা করবে। তাই নিয়ে এই সাধু এই বিল্বমঙ্গলের ইচ্ছা পূরণের জন্য তার স্ত্রীকে খুব সুন্দর সাজালেন। যখন তার কাছে দিয়ে আসলেন, দিয়ে আসার পরে তিনি নিশ্চিন্ত ভগবান, আর তার দেখার সঙ্গে সঙ্গে বিল্বমঙ্গলের হৃদয় সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তিনি বলে, কি এই দুর্বার ইন্দ্রিয় শ্রীমদ্ ভগবদ গীতায় 7টা জায়গায় বিশেষ করে বর্ণনা রয়েছে, চঞ্চলে মনকৃষ্ণ প্রমাথি বলভদ্রম। বায়ুকে রোধ করতে পেরেছিল অর্জুন, কিন্তু মনকে রোধ করতে পারেনি। এই চোখ আমাদের আধ্যাত্মিক লাইনে সবচেয়ে বড় বিপদ কি না ইন্দ্রিয়। কাম ক্রোধ লোভ মোহ মদ অভিমান সহ জীবেরও জীবন পথে বসি। কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য অসৎ চেষ্টা রজ্জু ভাসে পথিকের ধর্ম লাগে না সে প্রাণ লয়ে করে কষাকষি। আপনি সৎ পথে যাচ্ছেন, এই কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য এরা আপনাকে জোর করে আপনাকে অধর্মের পথে নিয়ে যাবে। মন তুমি বাক্য ধরে সে বাটপার, এই কাম ক্রোধ লোভ এরা বাটপার, অতিশয় দুর্নির্বার, ওরা অত্যন্ত শক্তিশালী, ওদেরকে কেউ নির্ভর করতে পারে, ওদেরকে কেউ জয় করতে পারে না। আর সবাই মিলে যদি তাকে কোনো একটা ব্যক্তি যাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে পার হতে, হঠাৎ 6 জন দস্যু হাতে 6 রকম অস্ত্র নিয়ে তাকে ঘিরে নিয়ে তাকে বেঁধে নিয়েছে। এইবার তাকে তার সমস্ত সম্পদ হরণ করছে। ও বন্ধন অবস্থায় এই সজ্জনের সঙ্গে কি করে পারবে? কাম ক্রোধ লোভ মোহ মদ অভিমান জীবেরও জীবন পথে বসি অসৎ চেষ্টা রজ্জু বসে পথিকের রজ্জু দিয়ে বেঁধে দিয়েছেন। পথিকের ধর্ম সে প্রাণ লয়ে করে কষে কষি, তা আমাদের প্রহার করছে না তো মেরেই ফেলবে। মন তুমি বাক্য ধরো, এই সব বাটপার অতিশয় দুর্নির্বার যখনই ঘিরিয়া করে জোর, এরা ঘিরে নিয়েছেন। তো শ্রীমদ্ ভাগবতমে একাদশ স্কন্ধে সেখানে দত্তাত্রেয় ভগবান যদু মহারাজকে শোনাচ্ছেন, বিশেষ করে এই ইন্দ্রিয়ের কত প্রবল, কুরাঙ্গ ভারাঙ্গ মিতঙ্গ মহান পঞ্চে পঞ্চ এক প্রমাথি জন হান্নাতে। এই ইন্দ্রিয়গুলো এমন এমন শক্তিশালী, এক একটা ইন্দ্রিয়ের জন্য এক একটা প্রাণী মারা যায়। চোখের জন্য পোকা, কানের জন্য শ্রবণ হরিণ মারা যায়, জিহ্বার জন্য মাছ মারা যায়, স্বাদের জন্য স্পর্শের জন্য হাতি সারা জীবন দাসত্ব হয়ে যায়।
নাসিকার জন্য ভ্রমর মারা যায়, আর যদি এক একটা প্রাণীর জন্য এক একটা প্রাণী মারা যায়, আর যদি কোনো প্রাণী 6টা ইন্দ্রের জন্য চলতে থাকে, 5টা ইন্দ্রের জন্য, তার মৃত্যু কি বাকি আছে? তো বিল্বমঙ্গল ওই স্নানরত মহিলাকে দেখে তার পিছনে চলে গেছিলেন এবং স্বামী যখন তাকে পৌঁছে দিলেন, সঙ্গে সঙ্গে তার ভ্রম হলো, পরমাত্মা তাকে রক্ষা করলেন। তিনি বলছেন, এই চোখ আজ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ওই মহিলাকে বলে, তুমি দুটো কাটা দাও না চুলের। প্রথম বলে, তুমি আমার চোখ ফুটো। বলে, কি করে চোখ ফুটো করতে পারো? বলে, আমার আদেশ না। তারপর তিনি নিজে নিজে চোখ ফুটা করলেন। কেন না, আজ আমাকে কোথা থেকে কোথায় থেকে কোথায় টেনে নিয়ে চলে যাচ্ছে। কিছু মনে করবেন না, কোনো পাত্রে যদি কর্পূর থাকে, সে কর্পূরকে যদি ফেলে দেন, কর্পূরের গন্ধ যাবে না। কোনো একটা পাত্রে জল, দুধ খাবেন, দুধ খাওয়ার পরে ভালো না ধুয়ে জল খাবেন, দুধের গন্ধ বেরোবে। পাত্র হিসেবে নির্ভর করে। কিন্তু যদি মাটির পাত্রে ক্রাচিন রেখে দেন, ও ক্রাচিন টেনে নেয়, যতই ফেলে দেবেন, যতই ধুবেন, ও গন্ধ যাবে না। প্লাস্টিক পাত্রে গন্ধ চলে যাবে। ঠিক আমাদের পাত্র, আমরা সাধন ভোজন কত উন্নত সেটার উপর নির্ভর করে। কিন্তু ওই সাধন ভোজন উন্নত না, যতক্ষণ পর্যন্ত আপনি মধ্যাকর্ষণ শক্তির উপরে না যাবেন, সব বস্তু যখন নিচের দিকে টেনে নিয়ে আসে, ঠিক সেই স্তরে না আসা পর্যন্ত তার অনুকরণ করা যাবে না। যদি অনুকরণ করেন তাহলে যেন একবার মধ্যাকর্ষণ টেনে নিয়ে আসে, আপনাকে টেনে নিয়ে আসবে। আজ তার চোখ অন্ধ। সাধুকে বলল, আমাকে তুমি ছেড়ে দিয়ে আসো যেখান থেকে আমি এসেছি। ছেড়ে দিয়ে এসছে। সাধু বৃন্দাবনের রাস্তায় বন্ধ রওনা হয়ে গেলেন। যাবেন কিভাবে, কে নিয়ে যাবে সাধুকে বৃন্দাবনে? সেখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। সেই বর্ণনা আমি আপনাদেরকে একটু বলবো। চক্ষু সম্বোধন করে তত্ত্ব বিচারিয়া, আগে মূঢ় চক্ষু কি দেখিয়া ভুলিয়াছে। বলছে, নির্জন সাধুর অগ্রে হর্ষে আনি দিল, আপদ মস্তক সাধু স্বপ্নে রাখিল। ওই নারীকে যখন অন্তপুরে গিয়া অলঙ্কার পরাইয়া আনিল রমণে নিজ সুবেশ করিয়া, এই বণিক সুন্দরভাবে তাকে সাজিয়ে আজ বিল্বমঙ্গলেশ্বর নিয়ে আসেন। নির্জনে সাধুর আগে হর্ষে আনি দিলা, আনন্দে এনে দিলেন যেখানে সাধু অবস্থান করছেন। আপাদ মস্তক সাধুর সামনে রাখলে বিল্বমঙ্গল সম্পূর্ণ দর্শন করলেন তার শরীর। চক্ষু সম্বোধন করে তত্ত্ব বিচারিয়া কহিতে লাগিলা নিজ মন বুঝাইয়া, আরে মূঢ় চক্ষু কি দেখিয়া ভুলিয়াছ, অগ্রাহ্য অবিদ্যাপথে কি ধন পাইয়াছ? রক্ত মাংস ক্লেদ বিষ্ট মূত্রময় দেহ, ত্বক আচ্ছাদন মাত্র দশ সুবাহ। নির্ঘিন তোমার মতি এহেন কদর্যে, লালসা করো যাতে নিন্দিত অবুজ্যে। ধিক ধিক আরে দুষ্ট অসৎ ইন্দ্রিয়, খেম বিড়ম্বন মরে না করো অসূয়। এই তো ইহার তত্ত্ব জানিলে এখন পরিণামে কেবল যে দুঃখ কারণ। যাই হোক, এই বলে এত বলি সেই যুবতীর স্থানে কহে, তীক্ষ্ণ দুটি সূচ শীঘ্র আনি দেহ মরে। আর যখন আনি দিলেন তখন তিনি কি করলেন না, তিনি স্বয়ং নিজে হাতে তার চক্ষু ছেদন করলেন। করে বণিক দেখায় পুনঃ পুনঃ আজ্ঞা না লঙ্ঘিত বিন্ধে। বণিক দেখিয়া খেদ করে নিরানন্দে, আজ্ঞাক্রমে পুনঃ সেই সরোবর তীরে হস্ত ধরি লইয়া রাখিলা ধীরে ধীরে। কৃষ্ণ ভজনের বাধা করিতে প্রবৃত্ত, যেহেতু ইন্দ্রিয় নষ্ট কইলা শুভব্রত। কৃষ্ণ দর্শন রাগে চলে বৃন্দাবনে, অনুরাগ চক্ষু যার কি করে নয়নে। যার ভগবানের প্রেমরূপ অনুরাগ চক্ষু পেয়েছে তার এই নয়ন কি দরকার। রাধাকৃষ্ণ লীলারূপ গুণ মধুমতি, ক্ষণে হাসে ক্ষণে ক্ষণে গায় ক্ষণে পড়ি খিতি। অনেক সময় হাসেন কান্নেন, ধুলোয় গড়াগড়ি যান। মাতরা প্রায় থরথর করি চলে, বন্যায় মধুর গীত ভাসে হচ্ছে জলে। সুন্দর সুন্দর ভগবানের মহিমা কীর্তন করেন, চোখের জল ভাসছেন। যে গীত অমৃত ত্রিভুবনে পুলকিত, কৃষ্ণ কর্ণামৃত নাম অদ্যপি স্থিত। যে বিল্বমঙ্গলের মুখের যে শ্লোকগুলো তাকে কৃষ্ণ কর্ণামৃত, কানের জন্য অমৃত। কৃষ্ণের জন্য যদি কানের জন্য অমৃত হয়, আমাদের কি হবে? বৃন্দাবনে গিয়া রাধা কুণ্ডের নিকটে বসি কৃষ্ণ প্রাপ্তি আশা গুজরানো ঘাটে। ভক্ত বৎসল কৃষ্ণ দ্রাদ্র হইয়া বিল্ল মঙ্গলে কহে সম্মুখীন আসিয়া, রৌদ্রে কেন বসি ভাবো, ভুকে কেন মরো? তুমি রৌদ্রে বসে আছো, ক্ষুধায় কেন মরছ? ছায়াতে আসিয়া বৈশা আহার করহ। তেহ কহে অন্ধ মই দেখিতে না পাই, কে তুমি স্বরূপে কহ তবে আমি যাই। আরে আমি অন্ধ, আমি কিভাবে যাব? তুমি আমাকে নিয়ে যাবে কি? আচ্ছা, আগে তুমি নিয়ে যাওয়ার আগে তোমার স্বরূপ তুমি আমাকে বলো, তুমি কে, তাহলে আমি তোমার সঙ্গে যাব। কৃষ্ণ কয় আমি গ্রামে গোপ শিশু হই মই, মাতা অন্ন দিয়া পাঠাইল তব ঠাই। আরে আমার মা তোমার জন্য, আমি গোপ শিশু এখানকার থাকি, আমার মা তোমার জন্য খাবার দিয়ে পাঠাইছে, তুমি এটা গ্রহণ করো। শ্রীঅঙ্গ সদগন্ধে আর সুমিষ্ট বচনে সাধু অনুভবে তত্ত্ব জানি জানি গেলাম মনে। কৃষ্ণ তার শরীরের গন্ধে এবং কৃষ্ণের কথায় বুঝতে পারলেন এটা আমার প্রভু এসছেন। আনন্দ উৎকণ্ঠ আর হিয়া গুরু গুরু সাপটিয়া ধরিল যে মনে আশা করি। বলে যদি ভগবান আমার কাছে আসে এমনভাবে ধরবো না, যেতেই দেবো না। বুঝতে পারছে কৃষ্ণ? কহে তবে হাত ধরি বৃক্ষ ছায়ে লহ, অন্ন আনিয়াছ কোথা খাই তবে দেহ। আর এইবারে যুক্তি করছে, তাহলে তুমি এক কাজ করো, আমি কি করে যাবো, আর হাত ধরো, ধরে নিয়ে চলো ছায়াতে, আর অন্ন নিয়ে এসছো আমাকে দাও, আমার ক্ষুধা লাগছে। কৃষ্ণ দূরে থাকি বাম হস্ত বাড়াইলা, তর্জনী ধরিতে কহে মুস্কি হাসিয়া। বলে আমার এই আঙুলটা ধরো ধরো, চলো আমার সঙ্গে চলো, আমি আঙুল দিচ্ছি, আঙুল ধরো। কৃষ্ণ হাসছে।
আহা মরি সেই ভঙ্গি সেই মন্দ হাসি, ধিক ধিক কোটি চন্দ্রে কোটি সুধারসি। তার সেই মিষ্টি হাসি, মানে কোটি কোটি চন্দ্রের কাছে সেই ভগবানের মুখ কিছুই না। ছল করি কহে সাধু, কই কোথা তুমি হেরো আইছ, কোথা হস্ত নাহি পাই আমি। তুমি বলছো হাত ধরো, কোথায় হাত কোথায়, আমি আঙুলি দেখতে পাচ্ছি না, আমি দেখতে অন্ধ, বুঝতে পারো না। পুনঃ কিছু হাত বাড়াইলা ভঙ্গি করি, সাপটিয়া ধরে সাধু অতি দ্রুত করি। আর আরেকবার যখন কৃষ্ণ হাত বাড়িয়েছে, ঠিক অনুমান করে খপ করে হাতটা ধরে নিয়েছে। সুদরিদ্র যেমন পর্শমণি পথে পায়, মরিলে পুনশ্চ দেহে যেন দেহ প্রাণ পায়। যেমন অত্যন্ত দরিদ্র যদি পর্শমণি পায়, কিংবা কেউ মারা গেছে, কেউ যদি পুনরায় আবার শরীরে পুনরায় জীবন পায়, তাহলে তার কত আনন্দ হয়। বহুকাল ক্ষুধার্ত পাইয়া সুধারসি, যেমতো আনন্দ পায় তেমনি পরশি। অনেক দিন খেতে পায়নি, আর কেউ যদি খুব সুন্দর খাবার পায় তাহলে তার কত আনন্দ হবে, ঠিক সেরকম আনন্দ পাচ্ছেন আজ আমাদের বিল্বমঙ্গল। এই মতো আনন্দ পায় তেমনই পরশি। কৃষ্ণ কয়ে ছাড়ো মোরে মুই ঘরে যাই, কি কারণে ধরো তুমি কহ করি তাই। আরে কেন তো ধরছো আমার হাত, আমি বাড়ি যাবো। তেহ কয়ে হেন হস্ত শাড়িতে কি পারি, বাঁধিয়া রাখবো আজ হৃদয় মাঝারি। আরে আমি হাত ছাড়বো, তুই পাগল হয়েছ, আমি আজকে হৃদয়ে মাঝে বেঁধে রাখবো। বহু দুঃখে অনেক সাধনে হেন ধন পাই আসি, যদি বা ছাড়িব কি কারণ। কত কষ্ট করেছি এটা পাওয়ার জন্য, আর তুমি বলছো ছেড়ে দেবে। তুমি যে এমন কভু না দেখিন, বহু পাইয়াছি যদি বা ছাড়িছে। কি বলছে? বহু দুঃখে অনেক সাধনে হেন ধন পাইয়াছি, যদি বা ছাড়িব কি কারণ। এখানে এক বিশেষ শিক্ষা আছে, সেটা হলো এই যে কৃষ্ণ ভক্তি, এই কৃষ্ণ ভক্তি জানেন আপনারা কত জনম পরে পেয়েছেন, এবং এই কত জনম পরে পাওয়ার পরে এর মূল্য কি, আর এই মূল্যটা আপনি বুঝবেন বা কিভাবে। সেই জন্য বিল্বমঙ্গল আজ বলছে, আরে অনেক অনেক তপস্যার ফলে এটা পেয়েছি, এটা ছাড়বো? আরে দরিদ্র যদি মহারত্ন পায় তার কত আনন্দ হয়। কেউ মারা গেছে কোনো সন্তানের সন্তান, আর মা যদি সেই সন্তানকে আবার জীবিত পায়, ভাবতে পারেন সেই মায়ের কত আনন্দ হয়। তো আমরাও যারা ভগবত ভক্তি লাইনে এসেছি, ভাবুন এই ভগবত ভক্তি কত দুর্লভ, তার কত মূল্য, সেটা কি আপনারা বুঝতে পারেন? বাচ্চাকে টফি দিবে, বাচ্চা খেয়ে নেবে। যেমন 10টা সোনার চকলেট একটা আসল চকলেট দাও, বাচ্চা আসল চকলেটটা উঠাবে, সোনার চকলেট হাতেই দেবে না। কিন্তু আমাদের যদি হাজার আসল চকলেট দাও, একটা যদি সোনার চকলেট দাও, ওই একটাই উঠাবে। মূল্য জানতে হবে। সেই জন্য আমি এখানে একটু ব্যাখ্যা করব যে ভগবত ভক্ত আর ভগবত ভক্তি কত দুর্লভ। আপনারা পরের ভলিউমে অর্থাৎ পরের ভাগে অবশ্যই মন দিয়ে শুনবেন। Hare_Krishna.